এই মুহূর্তে আমার মায়ার নানা ভাই মহিম সরকার, আশা রাখি আমার অনেকেই জানেন, বাউল জগতে উনি সময় দিয়েছেন বা দিতেছেন, দোয়া আশীর্বাদ রাখবেন। ভাই, আপনার কণ্ঠে একটি সংক্ষেপ কিছু চাই, আমি তো সঙ্গীতরে ভালোবাসি, আমাকে উপহার হিসেবে দিয়ে দিন।
কি বলবো আপনার কাছে?
তারপরে
ভাবের মানুষ আপনি, তাইলে আপনি যখন বলছেন একটি কলি বলবো।
হ্যাঁ, ঠিক আছে।
আগে ভক্তির চুলা বানাও, সবুরের হাড়ি বসাও, আর ভাবের লাকড়িতে জ্বালাও প্রেমেরই চিতা।
ও।
বিশ্বাসের রুটি খাইলে মিলবে বিধাতা। আগে ভক্তির চুলা বানাও, আগে ভক্তির চুলা বানাও, সবুরের হাড়ি বসাও, ভাবের লাকড়িতে জ্বালাও প্রেমেরই চিতা। বিশ্বাসের রুটি খাইলে মিলবে বিধাতা।
মার।